আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মাবার, তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু ছাদে উঠলাম সূর্য তাপ নিতে রোদে। আর এই যে আপনাদেরকে দেখাই, দেখছেন কি সুন্দর করে বড়ি ঝুইলা রইছে, বড়ি ঝুইলা রইছে। কে কে এইভাবে বড়ি, আগে তো ছোট থাকতে বড়ি এইভাবে পাকাইয়া পাকাইয়া পাইরা খাইতাম মানুষের গাছের তে, নিজেকে কোনো গাছ ছিল না বড়ি। আপনাদেরকে দেখাই বড়িটি। আর এই কবুতরটি কি সুন্দর করে ঝাঁকে উঠতাছিল, এখন আর উঠতাছে না। আমি এই কারণেই যে একটু কবুতরটি উড়া ভিডিও নেবো, অন্দি উড়া বন্ধ করে দিছে। আপনাদেরকে বড়িটি দেখাই আমি, আসেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড়িটি, এই যে দেখেন বড়িটি মোটামুটি বড় হয়েছে বড়িগুলো, দেখতে পাচ্ছেন কত বড় বড় বড়ি। বড়ি পাইরা দিমু, এটা কি আমাকে গাছ? বড়ি পাইরা দিমু। এই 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 পোলা মায়া দেহ ঝগড়া লাগাইতো বললে আরেক বাসা বড়ি ফাই লিখতেছে। আরে আরে কে এই যে এই ছাদের উপরে উঠে দুষ্টামি করতেছে। এই এই সিঁড়িতে নাম, সিঁড়িতে নাম, নাম না উমর, সিঁড়িতে নাম, সিঁড়িতে নাম, সিঁড়িতে নাম। এটা আমাকে গাছ না। উমর নামে না, বড়ি কিনে না খাওয়ামু, বড়ি কিনে না খাওয়ামু যা। মায়া লয়ে আছে বিপদ হয়, ঠান্ডায় দিন বড়ি খাইলে কড়া বড়ি হয়ে যাবে কাশ। তো বন্ধুরা কবুতরটি উঠতেছে না, কবুতরটি উড়ার লেগে আমি আইছিলাম, কবুতরটি উঠতেছে না। কেমন লাগতেছে এই যে এই সিনটা, এই সিনটা কেমন লাগতেছে আপনাদের? ওইদিকে একটা মিছিলের আওয়াজ শুনছিলাম, অনেক বড় বড় জোরে জোরে চিল্লাইতেছিল। মিছিল কোন দিকে গেছে আল্লাহ জানে। তো দোকানে এখন চলে যাব। আমি তো অ্যাকচুয়ালি কবুতরটি যে সুন্দর করে উঠতাছিল একসাথে, মানে খেলা করতেছিল, এখন আর উঠতেছে না। এই যে আপনাদের কবুতরটি দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ওই ছাদে এনে কয়েকটা, আর ওই ঘরে আছে, ওই যে ওই হলুদ বিল্ডিংটা, হলুদ বিল্ডিংটা ছাদে সব কবুতর, হলুদ বিল্ডিংটা ছাদে ওই বৈশা রয়েছে, আর এই ছাদে কিছু বৈশা রয়েছে। আর সূর্যটা কেমন লাগতেছে, চরম লাগতেছে না বন্ধুরা?
আর এই হইলো আমাগো 6 নম্বরের মসজিদের মিনার। এইটা হইলো মসজিদ, আর এইটা হইলো মসজিদের মিনার। তো আশা করি ভিডিওটা তোমাদের দ্বারা ভালো লাগবে। এখন নিচে যাব, নিচে যা দোকানে চলে যাব। তো তোমরা সবাই, আর এই যে দেখো আমাদের সবজি গাছ হচ্ছে, এই যে পুঁইশাক দেখতে পাচ্ছ, এই যে পুঁইশাক হচ্ছে আর কি। এই পুঁইশাক বড় হলে খাবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আর কি বলার, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।